আহাদ আহাদ। বেলাল হাবশী যেন বোঝাচ্ছে, তোমরা আমাকে মারো ধরো যাই করো না কেন, আমি আমার আল্লাহর নাম ভুলতে পারবো না। আরে পাষাণ্ড আবু জাহেল বেলাল হাবশীর জিহ্বার মধ্যে একটা লোহার গরম শিক ঢুকায় দিছে যেন আহাদ নাম বলতে না পারে। আল্লাহু আকবার। এ বন্ধু, তারপরে বেলাল হাবশীর শরীরের পশমগুলো পর্যন্ত আল্লাহর নামের জিকির করেছে। এই অবস্থাটা দেখে হযরত আবু বকর দৌড়ায় গেছেন, গিয়া উমাইয়া ইবনে খালফকে বলতেছে, হে উমাইয়া ইবনে খালফ, তুমি তো মানবতা বিরোধী অপরাধ করতেছো, একটা মানুষের উপরে মানুষ এরকম নির্যাতন করতে পারে না। এরে পাপাচারী, এরে পাপিষ্ঠ উমাইয়া, কত দিরহামের বিনিময়ে বেলালকে তুমি বিক্রি করতে চাও আমাকে বলো। উমাইয়া বলে, তুমি কি কিনতে চাও নাকি বেলাল হাবশীর? হযরতে আবু বকর বলেন, হ্যাঁ আমি বেলালকে কিনতে চাই। উমাইয়া ইবনে খালফ তৎকালীন সময়ে হযরত আবু বকরের কাছে ও বেলাল হাবশীর দাম যেটা চাইছিল এই দামে তিনটা গোলাম কেনা যায়। তারপরেও হযরত আবু বকর উমাইয়া ইবনে খালফ যত দিরহাম চেয়েছে তত দিরহাম দিয়ে বেলাল হাবশীকে কিনে নিয়ে আসছি। আপনারা বলেন তাহলে এই দিক থেকে বেলাল হাবশীকে যখন উমাইয়ার কাছ থেকে হযরত আবু বকর কিনে নিয়ে আসলো, এই আবু বকর হয়ে গেছে বেলালে বেলালের গোল বেলালের মালিক মুনিব, ঠিক কিনা জোরে বলেন? আর বেলাল হয়ে গেছে তার গোলাম। কিন্তু আল্লাহর রসুলের সামনে বেলাল হাবশীকে এইভাবে ধরে নিয়ে গেছে, এভাবে ধরে নিয়ে রসুলের সামনে নিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, এই আপনার বেলাল, এই আপনার বেলাল ইসলাম গ্রহণ করবার কারণে আবু জাহেল এবং উমাইয়া ইবনে খালফ তাকে শাস্তি দিচ্ছিল, আমি আর সহ্য হয় নাই, আমি অর্থ দিরহাম দিয়া আমি তাকে মুক্ত করে আপনার কাছে নিয়ে এসেছি। ওগো আল্লাহর নবী, আমি আল্লাহর জন্য আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমার বেলালকে ইচ্ছা করলে আমি সারা জীবন গোলাম হিসেবে রাখতে পারতাম, কিন্তু আমার আল্লাহর সন্তুষ্টির জন্য বেলালকে আমি আজাদ করে দিলাম। ও বন্ধু, বেলাল হাবশী কিন্তু ইতিহাস ভুলে নাই। বেলাল হাবশী বিনয় সহিত গিয়া বলে, আবু বকর আপনি ইমামতি করেন, আপনি নামাজটা পড়ান। কিন্তু আবু বকর বলছেন, আদিনটা আপনি যদি অনুমতি দেন, অথচ গোলামের কাছে অনুমতি চায়। কেন জানেন? আবু বকর মদিনার মসজিদের সাধারণ মুসল্লি, আর বেলাল হাবশী মদিনার মসজিদের নবী কর্তৃক মুয়াজ্জিন নিয়োগপ্রাপ্ত, দায়িত্বশীল। আপনি আজকে মসজিদের সভাপতি সেক্রেটারি হলে মসজিদের মধ্যে গিয়া একটু বালু পাইলে ইমাম মুয়াজ্জিনকে এমন ধমকানি শুরু করেন, মনে হয় যেন মসজিদটা আপনার বাবার, এটা মনে হয় আপনার একটা গৃহপালিত ঘর।
ঠিক কি না? অথচ মসজিদে কোনো মুয়াজ্জিন, মসজিদ পরিষ্কার করার দায়িত্ব মুয়াজ্জিনের নয়। মুয়াজ্জিনের দায়িত্ব হচ্ছে আজান দেওয়া, ইমামের দায়িত্ব হচ্ছে শুধুমাত্র নামাজ পড়ানো, আর খতিবের দায়িত্ব খুতবা দেওয়া। মসজিদ কমিটির সদস্য যারা আছে তাদের দায়িত্ব, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যারা আছে তাদের দায়িত্ব হচ্ছে মসজিদ পরিষ্কার করা। এখন তারা যদি তাদের ঝামেলার জন্য মসজিদ পরিষ্কার করতে না পারে, তাহলে কমিটি নির্ধারণ করবে কাকে খাদেম রাখবে, খাদেম রেখে কেমনে মসজিদ পরিষ্কার করবে, এটা তাদের দায়িত্ব। অথচ আপনি দুই টাকার একটা মানুষ মসজিদে গিয়া মসজিদের মুয়াজ্জিনকে ধমক দিচ্ছেন, আর আবু বকর বিনয়ের সহিত বলে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নামাজ পড়াবো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আবু বকর কি হযরত বেলাল বলছেন, ও আবু বকর, নবীজির পরে পৃথিবীতে আপনার চেয়ে দামি মানুষ আর কে আছে? আসেন। এভাবে হাতে ধরে এনে হযরত আবু বকর কি ইমামতির মুসল্লায় দাঁড় করায় দিছেন। শেষবারের মতো বেলাল হাবশী বের হয়ে গেছেন, গিয়া রসুলের রাস্তার দিকে তাকিয়ে দেখেন নবীজি এখনো আসে না। বেলাল হাবশী বললেন, আবু বকর নামাজ শুরু করেন। এবার আল্লাহু আকবার বলে হযরত আবু বকর নামাজ শুরু করলেন। কার জায়গায় দাঁড়াইছে? কথাটা কি বুঝাইতে পারতেছি? কার জায়গায় দাঁড়াইছেন? নবীজি যেখানে দাঁড়াতেন এখানে। কিন্তু আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যখন নামাজটা শুরু করছেন, সাথে সাথে নবীজি পিছন থেকে চলে আসছে। এখানে একটা বিষয় হলো, আমি যেটার জন্য এই হাদিসটা বলছি, এটা হলো, দেখুন নবীজি দুইজন মানুষের ঝগড়া মিটাবার জন্য চলে গেছে, এটার গুরুত্ব বেশি না হয়ে গেছে। মসজিদে নববীতে আজান হয়ে গেছে, তারপরে ঝগড়াটা আগে মিটাইয়া তারপরে এসে নামাজ পড়বেন। জানেন নবীজির জিন্দিগির অভ্যাস ছিল, মসজিদে নববীতে যখন আজান হতো নবীজির চেহারা মুবারক পরিবর্তন হয়ে যেত। নবীজি কাউকে চিনতে পারতেন না, এমনকি নিজের স্ত্রী আয়েশাকেও চিনতেন না। হাদিসের মধ্যে আসছে, মসজিদে নববীতে আজানের পর হযরত আয়েশা রসুলের সামনে গেলে রসুল চিনতেন না, অপরিচিত মানুষের মতো আচরণ করতেন। হযরত আয়েশা বলতেন, নবী আপনি কি আমাকে চিনছেন না? বলছে না, তুমি কি? বলে আমি তো আয়েশা, আমি আপনার স্ত্রী আয়েশা। রসুল বলেন, আয়েশা আবার কি? আমি তো আয়েশা নামে কাউকে চিনি না। হযরত আয়েশা বলেন, বিনতে আবু বকর, নবীজি আমি আবু বকরের মেয়ে আয়েশা বলছি। রসুল বলেন, আবু বকর কি? আমি তো আবু বকরকে চিনি না।
কারণ হলো মসজিদ নববী থেকে আজানের আওয়াজ আসছে, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এখন আর দুনিয়ার কোনো মানুষের পরিচয় আমার কাছে নাই। অথচ আপনি দোকানের মধ্যে বসে থাকেন, দিনে পাঁচবার আল্লাহর ঘর থেকে আজানের আওয়াজ হয়, একটা বারও মসজিদের আজান আপনাকে আল্লাহর ঘরে নিতে পারে না। আরে যে আজান আল্লাহর ঘরে আপনাকে নিতে পারে না, যে ঈমান আপনাকে আল্লাহর ঘরে নিতে পারে না, এই ঈমান আপনাকে জান্নাতে নেবে কেমনি? ও দুনিয়ার মুসলমান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান হলে পরে নবীজির চেহারাটা এরকম পরিবর্তন হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর আসছেন, এসে দেখে হযরত আবু বকর ইমামতির মুসল্লায় দাঁড়ানো, সাহাবায়ে কেরাম পিছনে দাঁড়ানো, সবাই ইক্তেদা করেছে কার পিছনে? সবাই ইক্তেদা করেছে কার পিছনে বলেন? এখন নবীজি আসছেন, নবীজি এসে পিছন দিক থেকে একেবারে আবু বকরের পিছনে গেছেন, গিয়ে আবু বকরের পিছনে নবীজি নিজেও ইক্তেদা করলেন, আল্লাহু আকবার বলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুনেন, আমাদের নবীজির একটা উপাধি হচ্ছে ইমামুল মুরসালিন। সমস্ত নবী রাসূল, মানব জাতির ইমাম তো ইমাম, নবী রাসূলদের ইমাম, আর আবু বকর সেই নবীর ইমাম হইছে। হাদিসের মধ্যে আসছে বুখারীর বর্ণনা, হযরত আবু বকর যখন একেবারে রসুলের পিছনে গিয়ে দাঁড়ালেন, পিছন দিক থেকে সাহাবায়ে কেরাম দেখলেন যে রসুলের পিছনে আবু হযরত আবু বকরের পিছনে রসুল গিয়ে দাঁড়ালেন। তো সাহাবায়ে কেরাম হাততালি দিচ্ছে। এ এখানে একটা গুরুত্বপূর্ণ মাসালা আছে, মাসালাটা শিখেন। এটা ভুল হচ্ছে, শতকরা নব্বই পার্সেন্ট মানুষ ভুল করে। এভাবে হাততালি দিচ্ছে, এভাবে এভাবে হাততালি দিচ্ছে। কারা? সব সাহাবীরাই। উদ্দেশ্য ছিল তাদের হযরত আবু বকরের অ্যাটেনশন আনা, যে আবু বকর আপনি যে নামাজ পড়াচ্ছেন রসুল কিন্তু চলে আসছে। হাততালির উদ্দেশ্য হলো এইটা। কিন্তু হযরত আবু বকর তো আমার মতো আপনার মতো নামাজ পড়তো না যে নামাজের মধ্যে দাঁড়ায় সারা দিনের হিসাবটা মিলাবে, এরকম না। কিন্তু খুব বেশি আওয়াজ হওয়ার দ্বারা ওনার দৃষ্টিটা একটু অন্যদিকে গেছে। তিনি পিছন দিকে লক্ষ্য করে একটু দেখলেন যে রহমাতাল্লিল আলামিন পিছনে দাঁড়ানো, আবু বকর ইমাম আর নবীজি মুক্তাদি। এটা দেখার সাথে সাথে যখন রসুলও দেখছেন যে আবু বকর পিছনে একটু নজর দিছে, তো নবীজি এভাবে হাত মুবারক উঠাইয়া আবু বকর কি ইশারায় বললেন, তুমি নামাজ চালায়া যাও, তুমি ইমাম আজকে আমি মুক্তাদি। আল্লাহু আকবার।
কিন্তু হাদিসে আসছে হযরত আবু বকর সাথে সাথে হাত উপরে উঠাইছেন নামাজের মধ্যেই। এই হাদিসটা শুনছেন জীবনে? তাহলে খেয়াল করে শোনেন। এভাবে হাত উঠাইছেন, হাত উঠে একটু দোয়া করলেন, দোয়া করে ঠিক পিছনে চলে আসলেন আর নবীজি সামনে চলে গেলেন। নামাজ পড়ালেন, নামাজ শেষ করলেন নবীজি। নামাজ শেষে নবীজি সাহাবাই কেরামদেরকে ডাকলেন, ডেকে বললেন, তোমরা হাততালি দিলে কেন? আমি তো বিরক্ত হয়েছি, এটা পছন্দ করি নাই। সাহাবাই কেরাম বলতেছে, হুজুর আপনি যে আসছেন, আমরা আবু বকরকে নামাজে কেমনে বলবো যে আপনি আসছেন, এই জন্য হাততালি দিছি। রসুল বললেন, না, এটা পুরুষদের কাজ নয়, এটা হচ্ছে মহিলাদের কাজ। যদি কোনো ইমাম ইমামতির জায়গায় ভুল করে, আপনাদের মসজিদের ইমাম সাহেব ভুল করলে আপনারা ভুল সংশোধন